হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Boat and Stream, অর্থাৎ নৌকা এবং স্রোত। অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছো তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখো, যাতে সহজেই সমস্ত টাইপের অঙ্কগুলোকে তোমরা পেয়ে যেতে পারো। তো নৌকা এবং স্রোতের প্রথম টাইপের অঙ্ক আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের শেখাবো, যেটি সম্পূর্ণ বেসিক অঙ্ক। তো এই অঙ্কগুলোকে ভালো করে শেখো, যাতে পরবর্তীকালে অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলোকে তোমরা সহজেই শিখতে পারো। তো দেখে নাও যে আজকের ভিডিওর প্রথম অঙ্ক। দেখো, প্রথম অঙ্কে বলা রয়েছে স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা হলে স্রোতের অনুকূলে পঁচাত্তর কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে। তো এই অঙ্কটি করতে গেলে তোমাদের বিভিন্ন সূত্রের প্রয়োজন হবে, যেটি হচ্ছে নৌকা এবং স্রোতের সূত্র, যেটা আগের ভিডিওতে আমি কনসেপ্টের মাধ্যমে তোমাদের বলেছিলাম। তো সর্বপ্রথম আমি সেই সূত্রগুলোকে তোমাদের বলছি যাতে করতে তোমাদের সুবিধা হয়। তো আগের দিন আমি বলেছিলাম যে চারটে জিনিস, অর্থাৎ স্থির জলে নৌকার গতিবেগ, স্রোতের গতিবেগ এবং স্রোতের অনুকূলের গতিবেগ এবং স্রোতের প্রতিকূলের গতিবেগ, এই চারটে শব্দ দ্বারাই এই নৌকা এবং স্রোতের অঙ্কগুলো হয়ে থাকে। তো এই চারটে শব্দরই সম্পর্কের বিভিন্ন সূত্রগুলোকে আমরা এই নৌকা এবং স্রোতের অঙ্কে ব্যবহার করে থাকি। সূত্র যেটিতে আমরা বলেছিলাম এ সমান সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর বি সমান সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। দ্বিতীয়ত আমরা পার্টে বলেছিলাম যে এক্স সমান সমান কি, এক্স সমান সমান হচ্ছে এ প্লাস বি বাই দুই আর ওয়াই সমান সমান হচ্ছে এ মাইনাস বি বাই দুই। এখানে এ মানে কি, এ মানে হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ আর বি মানে হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ আর এক্স মানে হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ আর ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ। এই চারটে শর্টকাট ফর্ম দিয়ে সূত্র অনুসারে আমরা বিভিন্ন অঙ্কগুলোকে করতে পারি। এবার খেয়াল করে দেখো, স্থির জলে নৌকার গতিবেগ, অর্থাৎ স্থির জলে নৌকার গতিবেগ যেটা সূত্র অনুসারে আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম। এটাকে গতিবেগ বলে দিয়ে দশ কিমি পার ঘন্টা, আর বলেছে স্রোতের গতিবেগ। তো স্রোতের গতিবেগ আমরা কত ধরেছিলাম, কি ধরেছিলাম, চিহ্নটা হচ্ছে ওয়াই। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ বলে দিয়েছে আর স্রোতের গতিবেগ বলে দিয়েছে। আমাদের বের করতে কি বলেছে, স্রোতের অনুকূলে এত কিমি যেতে নৌকাটি কত সময় লাগবে, অর্থাৎ সময় বলেছে।
তাহলে সময় বের করার সূত্র কি, সর্বপ্রথম আমরা সেটা জেনে নিই। তাহলে আগের ভিডিওতেই বলেছিলাম যে দূরত্বের যত রকমের অঙ্ক আছে তা এই তিনটে সূত্র কিন্তু মাস্ট লাগবে, যেটা হচ্ছে সময় বের করার সূত্র, দূরত্ব বের করার সূত্র আর গতিবেগ বের করার সূত্র। তাহলে সময় বের করার সূত্র যেগুলো আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম তোমাদের, সেগুলো হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। এবার দূরত্ব তো আমাদের অঙ্কে বলে দিয়েছে, দূরত্ব বলেছে পঁচাত্তর কিমি, তো এটা আমরা লিখলাম দূরত্ব। গতিবেগ কী হবে? এবার দেখো নৌকাটি বলেছে স্থির জলে নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ, দুটো গতিবেগ এখানে বলা আছে। এই দুটো গতিবেগ কি করতে হবে সেটাকে জেনে নাও। কিন্তু অঙ্কে যেটা আমাদের বলেছে স্রোতের অনুকূলে যেতে, তো আমাদের কিন্তু এখানে অনুকূলের কোনো গতিবেগ অঙ্কে বলা নেই, সেটা আমাদের বের করতে হবে। তাহলে স্রোতের অনুকূলের বের করতে গেলে আমাদের কোন সূত্র ব্যবহার করতে হবে? তো আমরা জানি স্রোতের অনুকূলে কোন চিহ্ন দ্বারা ব্যবহৃত করা হয়েছিল, স্রোতের অনুকূলে ব্যবহার করা হয়েছিল এ চিহ্ন দ্বারা, অর্থাৎ এর মান বের করতে হবে। তাহলে এ বের করতে গেলে আমাদের কী সূত্র রয়েছে? X plus Y. X মানে হচ্ছে স্থির জলে নৌকার বেগ আর ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ। তাহলে এই দুটো গতিবেগের যোগফলই হচ্ছে স্রোতের অনুকূল, অর্থাৎ আমরা এখানে সূত্র সাজাতে পারি এ সমান সমান এক্স প্লাস ওয়াই। এক্স মানে কি? এক্স মানে হচ্ছে স্থির জলে নৌকার বেগ, সেটাকে বলা হয়েছে দশ, আর ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ, সেটা বলা হয়েছে পাঁচ। তাহলে যোগফল কত আছে? পনেরো। তাহলে এ সমান সমান কত আসছে? পনেরো। এ মানে হচ্ছে স্রোতের অনুকূলে। তাহলে এই গতিবেগটাই আমরা এখানে লিখে দেবো এত কিলোমিটার পার আওয়ার। তাহলে এই পনেরোটা নিয়ে আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে পনেরো দিয়ে যদি পঁচাত্তরকে কাটি তাহলে তাকে হচ্ছে পাঁচ। তাহলে সময় কত লাগবে? পাঁচ ঘন্টা। এইভাবে খুব সহজে অঙ্কগুলোকে আমি করতে পারি। তো এই অঙ্কটা করতে তোমাদের একটু বেশি টাইম লাগালাম এই কারণে যাতে বোঝা তোমরা যেন সহজে বুঝতে পারো, তো বুঝিয়ে বুঝিয়ে করার জন্য সময়টা বেশি লাগছে। তো ভালো করেই বুঝতে পারছো অঙ্কটা কিন্তু দুই লাইনে, যাতে করতে তোমাদের সুবিধা হয়। এবার দেখে নাও যে পরের অঙ্ক, দেখো একই টাইপের পরের অঙ্কটি। পরের অঙ্কে কি বলা আছে? স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা। তাহলে স্থির জলে নৌকার বেগ বলে দিয়েছে দশ কিমি পার ঘন্টা, যেটা আমরা এক্স চিহ্ন দ্বারা বিবেচনা করি। আর দ্বিতীয়ত বলেছে স্রোতের বেগ হচ্ছে আট কিমি পার ঘন্টা, স্রোতের বেগকে আমরা ওয়াই চিহ্ন দ্বারা বিবেচনা করি। তাহলে স্রোতের প্রতিকূলে দশ কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? আগের অঙ্কটিতে কিন্তু অনুকূল বলেছিল আর এই অঙ্কটিতে প্রতিকূল বলেছে। তাহলে প্রতিকূল যখন বলবে আমরা প্রতিকূলের সূত্রটাই ব্যবহার করব, আর অনুকূল বললে অনুকূলের সূত্র। তাহলে আমাদের বের করতে হবে কি সময়। তাহলে সময় বের করার সূত্র তো আমরা জানি যে সময় বের করার সূত্রটি হচ্ছে দূরত্ব বাই গতিবেগ।
দেখো দূরত্ব অঙ্কে বলে দিয়েছে কত? দশ, আর গতিবেগ বের করতে হবে। এবার গতিবেগ তো এখানে দুটো বলা আছে, একটি স্থির জলে নৌকার গতিবেগ বলা আছে আর একটা স্রোতের গতিবেগ বলা রয়েছে। কিন্তু আমাদের যে গতিবেগটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ। তাহলে স্রোতের প্রতিকূলের গতিবেগ বের করতে গেলে কী করতে হবে? সেটা হচ্ছে স্রোতের প্রতিকূল আমরা জানি বি চিহ্ন দ্বারা নির্ণয় করা হচ্ছে। তাহলে বি মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এক্স মানে হচ্ছে স্থির জলের নৌকার গতিবেগ সেটা হচ্ছে দশ, আর ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ সেটা হচ্ছে আট। তাহলে বিয়োগ করলে কত আছে? দুই, এত কিলোমিটার পার আওয়ার। কে মানে হচ্ছে কিমি, এইচ মানে হচ্ছে আওয়ার। এই দুই নিয়ে আমরা এখানে গতিবেগে বসিয়ে দেবো। তাহলে কাটলে কত থাকছে? পাঁচ, অর্থাৎ পাঁচ ঘন্টা। এটাই হচ্ছে স্রোতের প্রতিকূলে দশ কিমি যেতে নৌকাটির সময় লাগবে। তো অঙ্কটি সাধারণত আমরা সূত্র দিয়ে আমরা বিবেচনা করেই করতে পারি। তো একটু বুঝে বুঝে যদি অঙ্কগুলো করা যায় তাহলে নৌকা স্রোতের অঙ্ক কিন্তু খুব সহজ, সাধারণত সূত্রের উপরেই অঙ্কগুলো দাঁড়িয়ে থাকে। তো সূত্র মুখস্থ থাকলে অঙ্কগুলো করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখে নাও যে এই টাইপের আরও কী কী অঙ্ক রয়েছে সেগুলোকে দেখে নিই। এবার দেখে নাও নৌকা স্রোতের পরের অঙ্ক। পরের অঙ্কে বলা আছে স্থির জলে একটি নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা এবং নদীর স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা হলে স্রোতের অনুকূলে চার ঘন্টা তিরিশ মিনিটে নৌকাটি কত পথ অতিক্রম করবে। তো আগের অঙ্কগুলিতে আমরা সময় বের করছিলাম, এই অঙ্কগুলো কত পথ অতিক্রম করবে অর্থাৎ দূরত্ব বের করতে বলেছে। তো দূরত্ব যখন বের করতে বলবে তো দূরত্ব বের করার সূত্র কি? তো দূরত্ব বের করার সূত্র হচ্ছে গতিবেগ ইন্টু সময়। তো তোমাদের বলবো যে সর্বপ্রথম তোমরা যখনই কোনো অঙ্ক পাবে এরকম লেভেলে তখনই সর্বপ্রথম দেখে নিও যে কি অঙ্কে বের করতে বলেছে এবং সেইটা অনুসারে আমাদের সূত্রগুলোকে যদি সাজিয়ে নিই তাহলে অঙ্ক করতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো স্থির জলে নৌকার বেগ, তো স্থির জলে নৌকার বেগ মানে আমরা জানি এটি হচ্ছে এক্স চিহ্ন দ্বারা বিবেচনা করে থাকি, আর স্রোতের বেগ আমরা সাধারণত জানি এটা ওয়াই চিহ্ন দ্বারা বিবেচনা করে থাকি। আর স্রোতের অনুকূলে আমাদের যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে মানে আমরা কি জানি সেটাকে এ চিহ্ন দ্বারা বিবেচনা করে থাকি, এ মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে আমাদের যে গতিবেগটা এখানে ব্যবহার করব সেটা হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ, যাতে অঙ্ক করতে আমাদের সুবিধা হয়। এবার দেখে নাও এক্স মানে এখানে অঙ্কে বলেছে কত দশ, আর ওয়াই মানে অঙ্কে কত বলেছে চার, যদি যোগ করি তাহলে থাকে চোদ্দো এত কিলোমিটার পার আওয়ার। এটা কার গতিবেগ? এটা হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ।
তাহলে গতিবেগটা আমরা এখানে বসিয়ে দিই সূত্রে, আর সময়, দেখো সময় বলেছে চার ঘন্টা তিরিশ মিনিট। তো চার ঘন্টা তিরিশ মিনিটকে আমরা লিখবো কী করে? তাহলে চার ঘন্টা তিরিশ মিনিটকে আমাদের অঙ্কে সাজাতে গেলে এটাকে লিখতে পারি তিরিশ বাই ষাট, অর্থাৎ আমাদের মিনিটকে ঘন্টাতে নিয়ে আসতে হচ্ছে। তো ঘন্টাতে নিয়ে আসতে গেলে আমরা জানি ষাট দিয়ে ভাগ করতে হবে। যদি কাটি তাহলে কত থাকবে এক বাই দুই, অর্থাৎ চার পূর্ণ এক বাই দুই। এটাকে ভাঙালে চার দুগুণে আটের একে নয় বাই দুই। তো এখানে লিখবো আমরা সময় করে নয় বাই দুই। যদি কাটি এখানে সাত, সাত নং তেষট্টি, অর্থাৎ তেষট্টি কিমি। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আগের অঙ্কে যেমন সময় বের করতে হয়েছিল, এই অঙ্কে কিন্তু দূরত্ব বের করতে হয়েছে। এবার দেখানো এই টাইপের আরেকটি অঙ্ক আমরা কীভাবে করতে পারি। বলেছে স্থির জলে একটি নৌকার বেগ কুড়ি কিমি পার ঘন্টা এবং নদীর স্রোতের বেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে নৌকাটি চার ঘন্টা কুড়ি মিনিটে কত পথ অতিক্রম করবে? তো এটাও কিন্তু অঙ্কে বলেছে দূরত্ব বের করতে হবে। তো দূরত্ব বের করতে গেলে আমরা কি করতে পারি সেটাকে দেখে নাও। দূরত্ব বের করতে গেলে দূরত্ব বের করার সূত্র কি? দূরত্ব বের করার সূত্র হচ্ছে গতিবেগ ইন্টু সময়। তাহলে আমাদের কি কি লাগবে? গতিবেগ লাগবে, সময় লাগবে। সময় তো অঙ্কে বলা রয়েছে চার ঘন্টা কুড়ি মিনিট। তাহলে আমাদের সর্বপ্রথম গতিবেগ বের করতে হবে। এবার গতিবেগটা কিসের বের করতে হবে? স্রোতের প্রতিকূলে বলেছে। তাহলে স্রোতের প্রতিকূলের গতিবেগ মানে কি? স্রোতের প্রতিকূল মানে আমরা বি চিহ্ন দিয়ে বিবেচনা করে থাকি, আর স্থির জলে নৌকার বেগ এটা এক্স চিহ্ন দ্বারা, আর স্রোতের বেগ হচ্ছে ওয়াই চিহ্ন দ্বারা। তাহলে বি সমান সমান এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মানে অঙ্কে বলেছে কুড়ি আর ওয়াই মানে অঙ্কে বলেছে পাঁচ, তাহলে থাকবে হচ্ছে পনেরো এত কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ। অর্থাৎ অঙ্কে যে পার্টে অঙ্ক বের করতে বলবে, অর্থাৎ উত্তর বের করতে বলবে, সেই সূত্রটাকে আমাদের এখানে ব্যবহার করতে হবে। এখানে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে স্রোতের প্রতিকূলে নৌকাটি চার ঘন্টা এত মিনিটে কত পথ অতিক্রম করবে। তাহলে এখানে গতিবেগের জায়গায় আমরা লিখব পনেরো কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ পনেরো লিখবো। আর সময়ের জায়গায় কত লিখবো? সময়ের জায়গায় লিখবো চার ঘন্টা কুড়ি মিনিট। আচ্ছা, চার ঘন্টা কুড়ি মিনিটকে আমরা সাজালে কেমন আসে? চার ঘন্টা কুড়ি মিনিটকে কুড়ি বাই ষাট, অর্থাৎ মিনিটকে আমাদের ঘন্টাতে আনতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হবে। যদি কাটি তাহলে কত থাকবে? তিন, অর্থাৎ চার পূর্ণ এক বাই তিন। এটা যদি করে তিন চারি বারোর এক তেরো বাই তিন, তাহলে এখানে লিখবো তেরো বাই তিন। তিন দিয়ে যদি এটাকে কাটি পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি এত কিমি। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তো স্রোতের প্রতিকূলে নৌকাটি চার ঘন্টা কুড়ি মিনিট পথ অতিক্রম করবে পঁয়ষট্টি কিমি। একটি নৌকা স্রোতের অনুকূলে চল্লিশ কিমি যায় চার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিমি যায় ছয় ঘন্টা। তো স্থির জলে নৌকার গতিবেগ স্রোতের গতিবেগ কত? তো আগের অঙ্কতে যা বলা ছিল এই অঙ্কটি তাই বলা আছে, স্থির জলে নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ বের করতে হবে। কিন্তু এই অঙ্কের ডিফারেন্সটা হচ্ছে আগের অঙ্কে কিন্তু স্রোতের অনুকূলে নৌকার যে গতিবেগটা বলা ছিল ওটা কিন্তু গতিবেগ বলা ছিল, কিন্তু এক্ষেত্রে কিন্তু চল্লিশ কিমি যাচ্ছে চার ঘন্টা, এরকম ভেঙে বলা রয়েছে। তেমনি স্রোতের প্রতিকূলে বলা হয়েছে ছত্রিশ কিমি যায় ছয় ঘন্টা। তো এখান থেকে আমাদের গতিবেগ বের করে নিতে হবে, তারপর অঙ্ক করতে হবে। তাহলে সর্বপ্রথম স্থির জলের নৌকার গতিবেগের সূত্রটা কি? তো স্থির জলের নৌকার গতিবেগ সেটা আমরা এক্স চিহ্ন দ্বারা বিবেচনা করছিলাম, আর স্রোতের গতিবেগ ওয়াই চিহ্ন দ্বারা। তেমনি স্রোতের অনুকূলে আমরা এ চিহ্ন দ্বারা বিবেচনা করছিলাম, আর স্রোতের প্রতিকূলের গতিবেগে আমরা বি চিহ্ন দ্বারা নির্ধারণ করছিলাম। তো আমাদের বের করতে হবে এক্সের মান। তো এক্স মানে আমরা কি জানি? এ প্লাস বি বাই দুই। দ্বিতীয়ত বের করতে হবে ওয়াইয়ের মান। ওয়াই মানে আমরা কি জানি? এ মাইনাস বি বাই দুই। এ মানে হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ, আর বি মানে হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ। এ মানে হচ্ছে অনুকূলের গতিবেগ, বি মানে হচ্ছে প্রতিকূলের গতিবেগ। এই দুটো একবার যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে স্থির জলের নৌকার গতিবেগ বেরিয়ে আসবে। আবার এই দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে স্রোতের গতিবেগ বেরিয়ে আসবে। তাহলে সর্বপ্রথম আমাদের গতিবেগ নিয়ে এখানে সমস্ত অঙ্কগুলো কিন্তু হয়ে থাকে। তো গতিবেগ নিয়ে যখন অঙ্ক হয়ে থাকে, কিন্তু অঙ্কে আমাদের কোথাও স্রোতের অনুকূলের গতিবেগ বলা নেই, তো সেটাকে আমাদের বের করতে হবে। দেখো আমাদের গতিবেগ বের করার সূত্র কি সেটা আমরা সহজেই জানি যে গতিবেগ বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই সময়। তো আমরা সর্বপ্রথম স্রোতের অনুকূলের গতিবেগটাকে বের করব। তাহলে অনুকূলের গতিবেগ মানে হচ্ছে এ বের করব। এ বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই সময়। দেখো দূরত্ব অঙ্কে বলে দিয়েছে চল্লিশ কিমি, আর সময় বলেছে চার ঘন্টা। তাহলে চার দিয়ে চল্লিশকে কাটলে থাকবে কত? দশ, এত কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ। তাহলে স্রোতের অনুকূলের গতিবেগ আমরা বের করে ফেললাম দশ। এবার দ্বিতীয়ত বের করবো হচ্ছে বি, বির গতিবেগ অর্থাৎ দূরত্ব বাই সময়। দেখো দূরত্ব অঙ্কে কত বলে দিয়েছে? প্রতিকূলের দূরত্ব বলে দিয়েছে কত? ছত্রিশ, আর সময় বলে দিয়েছে কত? ছয়। তাহলে ছয় দিয়ে কাটলে ছয় ছক ছত্রিশ, এত কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ। তাহলে অনুকূলের গতিবেগ হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূলের গতিবেগ হচ্ছে ছয় কিলোমিটার পার আওয়ার। তাহলে এর মান বের করলাম দশ কিলোমিটার পার আওয়ার, বির মান বের করলাম ছয় কিলোমিটার পার আওয়ার। তাহলে এর জায়গায় বসাবো হচ্ছে দশ, আর বির জায়গায় বসাবো হচ্ছে ছয় বাই দুই। তাহলে দশ আচ্ছা হচ্ছে ষোলো বাই দুই সমান সমান দুই দিয়ে কাটলে আট, অর্থাৎ এত কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে স্থির জলের নৌকার গতিবেগ। এবার দ্বিতীয়ত বলা হচ্ছে আমাদের বের করতে হবে স্রোতের গতিবেগ। তাহলে স্রোতের গতিবেগ বের করার সূত্র হচ্ছে এ মাইনাস বি। এ মানে হচ্ছে দশ আর বি মানে হচ্ছে ছয় বাই দুই। তাহলে বিয়োগ করলে কত থাকে? চার বাই দুই। তাহলে কাটে থাকবে দুই।
এত কিলোমিটার পার আওয়ার। তাহলে একটা বেরোলো আট কিলোমিটার পার আওয়ার, সেটা হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ, আর একটা বেরোলো দুই কিলোমিটার পার আওয়ার, সেটা হচ্ছে স্রোতের গতিবেগ। এইভাবে অঙ্কগুলোকে আমরা সাজিয়ে সাজিয়ে সূত্রের সাহায্যে করতে পারি। তো তো আজকের ভিডিওতে যে অঙ্কগুলো দেখালাম, প্রথম অঙ্ক দেখালাম তোমাদের যে স্রোতের অনুকূলের গতিবেগ বলা ছিল এবং প্রতিকূলের গতিবেগ বলা ছিল, সাধারণত সূত্র ব্যবহার করেই আমরা অঙ্কটিকে কমপ্লিট করে ফেললাম। কিন্তু এই অঙ্কে বলা রয়েছে গতিবেগ কিন্তু ডাইরেক্টভাবে বলা নেই, সেখানে কিন্তু দূরত্ব সময় বলা আছে, সেখান থেকে আমাদের গতিবেগ বের করে নিতে হবে, তারপর অঙ্কগুলোকে করতে হবে। তো এরকম টাইপের অঙ্কগুলোতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে অঙ্কগুলোকে তোমাদের দিতে পারে, শুধু একটু বুঝে নিয়ে তোমাদের বের করে নিয়ে অঙ্কগুলো করতে পারলে সহজেই অঙ্কগুলোকে তোমরা করতে
বলা আছে স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় দশ কিমি বেগে সাঁতার কাটতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময় পাঁচ গুণ সময় লাগবে, তাহলে নদীর স্রোতের বেগ কত? এই অঙ্কটি কীভাবে করতে পারে সেটাকে দেখে নাও। দেখো এখানে বলা আছে স্থির জলে এক ব্যক্তি, তাহলে স্থির জলে এক ব্যক্তি এটাকে কী চিহ্ন দ্বারা বিবেচনা করা হচ্ছে? তো স্থির জলে এখানে ব্যক্তি দ্বারা নির্ণয় করা হচ্ছে, এই কারণে আগের অঙ্কগুলো যেমন নৌকা দ্বারা নির্ণয় করা হয়েছিল, এখানে ব্যক্তি দ্বারা। তো নৌকার ব্যক্তি একই প্রবলেম হতে পারে আমাদের। তো স্থির জল যখনই বলে দিয়েছে এটাকে আমরা এক্স চিহ্ন দ্বারা বিবেচনা করছি। দ্বিতীয়ত অঙ্কে বলেছে হচ্ছে স্রোতের প্রতিকূলে, তাহলে প্রতিকূলে যদি বলা থাকে তাহলে প্রতিকূল মানে কি, আমরা এটাকে বি চিহ্ন দ্বারা নির্ণয় করে থাকি। আর একটা অঙ্কে বলেছে হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ মানে হচ্ছে আমরা ওয়াই চিহ্ন দ্বারা নির্ণয় করে থাকি। তো অঙ্ক যখনই তোমরা করবা সর্বপ্রথম চিহ্নগুলোকে নির্ণয় করে নিও, যাতে সহজেই সূত্রগুলোকে তোমরা সাজাতে পারো। এবার খেয়াল করে দেখো স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে কিন্তু নির্দিষ্ট কোনো গতিবেগ বলা নেই, তো সর্বপ্রথম আমরা প্রতিকূলের গতিবেগটাকে বের করে নিই। তাহলে ভি, এখানে গতিবেগ বের করার সূত্র কি, দূরত্ব বাই সময়। এবার খেয়াল করে দেখো দূরত্ব বাই সময়, এখানে নির্দিষ্ট কোনো দূরত্ব বলা নেই বা সময়ও এখানে বলা নেই। তো আমরা সময়টাকে কী করে নেব, সময়টা আর দূরত্বটা সেটা আমরা এই স্থির জলের যে সময়টার দূরত্বটা বলে দিয়েছে সেখান থেকে আমরা নেব। তাহলে স্থির জল মানে হচ্ছে এক্স, এক্স কত বলেছে দশ কিমি পার ঘন্টা। তাহলে আমরা সহজেই বলতে পারি এক ঘন্টায় সে দশ কিমি যাচ্ছে, তাহলে সাঁতার কাটতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব, একই দূরত্ব মানে ওই দশ কিমি সে যাচ্ছে। তাহলে এখানে আমরা ঘন্টাটা ধরে নিলাম এক ঘন্টায়, আর এখানে বললাম ধরে নিলাম দূরত্ব দশ কিমি, আর তাহলে এখানে আমরা দূরত্বটা লিখব দশ, অর্থাৎ এ এই দশ কিমি যাচ্ছে, একই দূরত্ব অতিক্রম করতে তার পাঁচ গুণ সময় লাগছে, অর্থাৎ আগে যদি এক ঘন্টা লাগতো এখন লাগছে পাঁচ ঘন্টা, তাহলে সময় লিখবো আমরা ওখানে পাঁচ, তাহলে কাটলে থাকবে দুই ঘন্টা পার আওয়ার।
তাহলে এবার খেয়াল করে দেখো বি মানে আমরা কী ধরেছিলাম? স্রোতের প্রতিকূলে। তাহলে স্রোতের প্রতিকূলের গতিবেগ আমরা বের করে ফেলেছি দুই কিলোমিটার পার আওয়ার, আর এক্স আমাদের বলে দিয়েছে দশ কিলোমিটার পার আওয়ার। আমাদের বের করতে হবে স্রোতের গতিবেগ, স্রোত মানে হচ্ছে ওয়াই। তাহলে এটা কি করে বের করব। এবার আমাদের খুঁজতে হবে যে স্রোতের গতিবেগ বের করতে গেলে আমাদের কি সূত্র ব্যবহার করতে হয়। তাহলে স্রোতের গতিবেগ বের করতে গেলে আমাদের যে সূত্রটা লাগবে সেটা হচ্ছে এ মাইনাস বি বাই দুই। এবার এ তো এখানে বলে দেওয়া আছে দুই কিমি, কিন্তু বি কোথাও অঙ্কে বলা নেই। বি মানে কি? বি মানে হচ্ছে, দেখো অঙ্কে বি বলে দিয়েছে, এ কোথাও বলা নেই। এবার খেয়াল করে দেখো অঙ্কে দেখো বি বলে দিয়েছে, এ কোথাও বলা নেই। তাহলে এখানে বি মানে হচ্ছে দুই কিলোমিটার পার আওয়ার, এ মানে কত এখানে আমাদের বের করে নিতে হবে। তাহলে এ কি করে বের করব? এ বের করতে গেলে আমাদের দেখতে হবে যে এ, বি এবং এক্স এই দুটো দেখো অঙ্কে বলা রয়েছে, সেখান থেকে আমরা এ বের করতে পারি। এবার আমাদের এ বের করার পার্ট কী কী আছে সেটাকে আমাদের প্রথমে খেয়াল করতে হবে। এবার এই সূত্রটাকে আমরা ব্যবহার যদি করি তাহলে কিন্তু আমাদের এ বের করতে হবে, তারপরে সূত্রটা ব্যবহার করতে হবে, যেখানে অঙ্কটা অনেকখানি ঘুরতে হতে পারে। আমরা কি করব, এখান থেকে একটি অন্য সূত্র ব্যবহার করব, অর্থাৎ নদীর স্রোতের বেগ আমাদের বের করতে হবে। এখানে আমরা দেখো আমাদের অঙ্কে বলা আছে স্রোতের প্রতিকূলে, দেখো অঙ্কে বলে দিয়েছে, তাহলে স্রোতের প্রতিকূলের যদি সূত্রটা আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ডাইরেক্ট অঙ্ক বেরিয়ে চলে আসে। তো স্রোতের প্রতিকূলের সূত্র কি? X minus Y. এখানে খেয়াল করে দেখো বির মানও যেমন অঙ্কে বলা রয়েছে, এক্সের মানও দেখো অঙ্কে বলা রয়েছে, তাহলে এখান থেকে আমরা সহজেই ওয়াইয়ের মান বের করে নিতে পারি। তো একটু বুদ্ধি খাটিয়ে তোমরা যদি বুঝে নিয়ে করো যে কোন সূত্র কখন খাটাতে হবে, তাহলেই কিন্তু তোমাদের অঙ্কটাকে করে নিতে পারো। তো আমরা যদি এখানে নদীর স্রোতের বেগের সূত্রটাকে খাটাতাম তাহলে আমাদের এ বের করতে হতো, তারপর অঙ্কটা করতে হতো, এ বের করা এখানে অসুবিধা হয় এই কারণে। তো সেই কারণে আমরা দেখলাম যে যদি বি অর্থাৎ স্রোতের প্রতিকূলের সূত্রটা ব্যবহার করি সেখানে কিন্তু এক্সের মানও আছে, তো শুধুমাত্র ওয়াইয়ের মান নেই, তাহলে বির মানও পেয়ে যাচ্ছি, এক্সের মানও পেয়ে যাচ্ছি, তাহলে ওয়াইয়ের মানটা আমরা সহজেই বের করতে পারছি। তো এখানে আমাদের উত্তর দাঁড়াবে কত? ওয়াই সমান সমান দশ বিয়োগ দুই, অর্থাৎ ওয়াই সমান সমান আট কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো একটু বুঝে বুঝে তোমরা যদি করার চেষ্টা করো তাহলে সহজেই তোমরা এটাকে করতে পারো। যদি অসুবিধা হয় বা কোনো ডাউট থাকে অবশ্যই আমি কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলে আমি তোমাদের ডাউটগুলোকে ক্লিয়ার করার পরবর্তীকালে চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট করো যাতে সহজেই তোমাদের এই ডাউটগুলোকে ক্লিয়ার হয়। এবার দেখে নাও যে একই টাইপের আরেকটি অঙ্ক আমরা কীভাবে করতে পারি।
দেখো না পরের অঙ্ক, দেখো পরের অঙ্কে বলা আছে স্থির জলে একটি নৌকা বারো কিমি পার ঘন্টা বেগে চলতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যেতে নৌকাটির ওই সময়ের চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে চোদ্দো কিমি যেতে নৌকাটি কত সময় লাগবে? তো এখানেও কিন্তু আমাদের সময় বের করতে বলেছে। কোন সময় বের করতে বলেছে? স্রোতের অনুকূলের সময়। তাহলে অনুকূলের মানে হচ্ছে আমরা এই চিহ্ন দ্বারা এটাকে বিবেচনা করে থাকি। তো বাকিগুলোকে আমরা চিহ্নটাকে নির্দিষ্ট করে নিই। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ বলেছে, স্থির জল মানে হচ্ছে এখানে এক্স চিহ্ন দ্বারা বিবেচনা করা হয়। এরপরে বলেছে হচ্ছে স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে মানে হচ্ছে আমরা এটাকে বি চিহ্ন দ্বারা নির্ণয় করে থাকি। অনুকূল হচ্ছে এ, বি হচ্ছে প্রতিকূল। তো এবার খেয়াল করে দেখো প্রতিকূলের কিন্তু নির্দিষ্ট কোনো কোনো গতিবেগ বলা নেই, বলেছে একই দূরত্ব যেতে। তো দূরত্বটা আমরা কী করে বিবেচনা করব? এখানে দেখো বলেছি স্থির জলে নৌকা বারো কিমি পার ঘন্টা বেগে চলতে পারে। তো এখানে আমাদের ধরে নিতে হবে যে স্থির জলে যে নৌকাটি যাচ্ছে এক ঘন্টায় বারো কিমি যাচ্ছে, অর্থাৎ দূরত্ব হচ্ছে বারো কিমি আর সময় হচ্ছে এক ঘন্টা। তাহলে স্থির জল মানে হচ্ছে এক্স, এক্স মানে হচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে দূরত্ব হচ্ছে বারো আর সময় হচ্ছে এক। ঠিক সেখান থেকে আমাদের এখানে অঙ্কটিকে নিতে হবে প্রতিকূলের, অর্থাৎ প্রতিকূলে মানে হচ্ছে বি। এখানে গতিবেগ বের করতে গেলে দূরত্ব বাই সময়। দূরত্ব কত বলেছে? দূরত্ব বলেছে বারো। কেন বলেছে একই দূরত্ব, একই দূরত্ব মানে হচ্ছে আগে যে দূরত্বটা বলা ছিল সেটাই লিখব। আর সময় বলেছে চার গুণ বাড়বে, অর্থাৎ আগে যদি এক ঘন্টা যেত এখন হবে হচ্ছে চার ঘন্টা, অর্থাৎ চার দিয়ে কাটলে তিন, অর্থাৎ তিন কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে বি, বি মানে হচ্ছে স্রোতের প্রতিকূলের গতিবেগ। এবার দেখো স্থির জলের গতিবেগ বলে দিয়েছে, প্রতিকূলের গতিবেগ বলা আছে। তো ঠিক এই ধরনের অঙ্ক আগে একটা করলাম যাতে সহজে অঙ্কটিকে তোমরা করতে পারো। আমরা কোন সূত্র এখানে ব্যবহার করব? এখানে ব্যবহার করব হচ্ছে বি এর সূত্র। তাহলে এর মধ্যে কি আমাদের অনুকূলের পার্ট রয়েছে, সেটাকে আমাদের প্রথমে বিবেচনা করতে হবে। তো আমাদের প্রথমে দেখতে হবে যে এ বের করার জন্য আমরা কোন সূত্রটাকে নিতে পারি। তাহলে এর গতিবেগ যদি আমরা বের করতে পারি তাহলে সময় সহজেই বের করতে পারবো। তাহলে এর সময় বের করার সূত্র কি? সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। গতিবেগ হচ্ছে এখানে লাগবে স্রোতের অনুকূলের গতিবেগ। দূরত্ব কিন্তু অঙ্কে বলে দিয়েছে চোদ্দো কিমি, তো দূরত্ব বলা আছে, শুধু গতিবেগ আমাদের বের করতে হবে। তাহলে আমাদের গতিবেগ হচ্ছে এর গতিবেগ বের করতে হবে। এবার আমাদের খেয়াল করতে হবে এক্স আর বি একই জায়গায় কোন জায়গায় রয়েছে এবং এ, এই দুটো জিনিস তিনটে জিনিস একই জায়গায় কোথায় রয়েছে, তাহলে কিন্তু সহজে আমরা সূত্রটাকে বের করতে পারবো। তাহলে কোন সূত্র এখানে ব্যবহার করব সেটাকে একটুখানি দেখে নাও। তো সর্বপ্রথম এখানে আমাদের একটা জিনিস বলা নেই, সেটা হচ্ছে স্রোতের গতিবেগ। তো এখান থেকে আমাদের স্রোতের গতিবেগটা সর্বপ্রথম বের করে নিতে হবে। তাহলে আমরা যদি বির পার্টে অঙ্কটা বের করি, বি সমান সমান এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ স্রোতের প্রতিকূলের সূত্রটি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এক্স মানে হচ্ছে স্থির জলে নৌকার গতিবেগ, ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ। এখান থেকে আমরা ওয়াইয়ের মান পেয়ে যাব, তাহলে সহজেই আমরা স্রোতের অনুকূলের গতিবেগ বের করে নিতে পারবো। এবার দেখো বি অঙ্কে বলে দিয়েছে, বি কত বলেছে? তিন কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক্স অঙ্কে বলে দিয়েছে কত? বারো kilometre per hour minus Y. তাহলে এখান থেকে ওয়াইয়ের মান বের করা সহজ, সহজ হয়ে যাবে, তিন সমান সমান ওয়াই সমান সমান নয় এত কিলোমিটার পার আওয়ার। তাহলে ওয়াই মানে হচ্ছে স্রোতের গতিবেগ। দেখো স্রোতের গতিবেগ অঙ্কে আমরা বের করে নিলাম, যাতে সহজেই আমরা স্রোতের অনুকূলের গতিবেগ বের করতে পারি। তাহলে স্রোতের অনুকূলের গতিবেগ কি? এ সমান সমান এক্স প্লাস ওয়াই। দেখো এক্সও আছে ওয়াইও আছে, তাহলে সহজেই আমরা এখানে বসাতে পারি এক্স মানে হচ্ছে বারো হচ্ছে নয়, তাহলে যদি যোগ করি তাহলে দাঁড়াবে একুশ এত কিলোমিটার পার আওয়ার। এই একুশ হচ্ছে এ, এ মানে হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ। এইবার এই গতিবেগটা নিয়ে আমাদের এখানে বসিয়ে দিতে হবে, তাহলে কত আসবে? এবার যদি কাটি সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, অর্থাৎ দুই বাই তিন, অর্থাৎ এই সময় এত ঘন্টা। অর্থাৎ অঙ্কে অনেক সময় দুই বাই তিনও থাকতে পারে বা অনেক সময় মিনিটে থাকতে পারে। তো এটাকে মিনিটে বের করতে গেলে কী করতে হবে? দুই বাই তিন ইন্টু ষাট, তাহলে তিন দিয়ে কাটলে দুই, অর্থাৎ চল্লিশ এত মিনিট। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো কিভাবে অঙ্কগুলোকে করলাম একটু ভালো করে বুঝে নাও যে কখন কোন সূত্র আমরা ব্যবহার করছি, তাহলেই কিন্তু অঙ্কগুলোকে তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে একটি টাইপ তোমাকে দেখানোর চেষ্টা করলাম, যাতে সহজেই তোমরা এই টাইপগুলোকে করে নিতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমার কোনো বন্ধুর কাছে, যাতে তারাও সমানভাবে শিখে নিতে পারে। তো ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, বা তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাও, যাতে সহজেই তোমাদের সাথে তোমরা ভালোভাবে শিখতে পারো এবং তোমাদের যাতে উপকার হয়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টাইপের অঙ্কের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।